হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম রাস্তা দিয়ে একদিন রওনা দিচ্ছেন, হঠাৎ করে অনেক পাথরের ভিড়ে অনেক সুন্দর দুধের মতো সাদা একটা পাথর দেখলেন, অনেক বড়। পাথরটা দেখে পাথরের পাশে তিনি দাঁড়াইলেন, আশ্চর্য হলেন, বিস্মিত হলেন, পাথর এত সুন্দর হইতে পারে, আহ আল্লাহ জানি কত সুন্দর, সুবহানাল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পাথরটা দেখে থমকে দাঁড়ালেন, আশ্চর্য হলেন, অবাক হইয়া পাথরের দিকে তাকায়া রইছে। আল্লাহ কয়, জিবরাইল জলদি যাও, ঈসা নবীর কাছে খবর নাও, দাঁড়াইছে কেন? জিবরাইল আমিন কয়, হুজুর কেন দাঁড়াইলেন? ঈসা নবী কয়, দাঁড়াইছি কারণ হইল দেখো না আমার আল্লাহর এই পাথরটা কত সুন্দর। জিবরাইল আমিন কয়, হুজুর আশ্চর্য হইছেন? বলে হ্যাঁ। বিস্মিত হইছেন? হ্যাঁ জিবরাইল, অনেক বিস্মিত হইলাম, পাথর এত সুন্দর হতে পারে না দেখলে বুঝতাম না, আল্লাহর মহিমা জানতাম না। জিবরাইল আমিন কয়, হুজুর আল্লাহ আমারে দিয়া খবর পাঠাইছে, আপনি যদি চান এর থেকেও আশ্চর্যজনক জিনিস আল্লাহ আপনারে দেখাইবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ যদি দেখাইতে চায় তাহলে এটা আমার জন্য নিয়ামত, আমি দেখব। সুবহানাল্লাহ কর। ঈসা নবীরে জিবরাইল আমিন কয়, তাইলে আল্লাহ নির্দেশ দিয়েছেন আপনার হাতের লাঠি দিয়ে পাথরের উপর একটা আঘাত করেন। ঈসা নবী আঘাত করলেন, পাথরটা দুই টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ। লাঠি দিয়ে বাড়ি দিলে পাথর ভাঙবো? লাঠি দিয়ে বাড়ি দিলে পাথর ভাঙে? কিন্তু নবীর হাতে লাঠি থাকলে, আল্লাহর হুকুম থাকলে এই লাঠির আঘাতেই পাথর টুকরা হয়ে যায়। সুবহানাল্লাহ। ঈসা নবী পাথরের উপরে আঘাত করলে পাথর দুই টুকরা হয়ে গেল। ঈসা নবী পাথরের ভিতরে তাকাইয়া দেখে পাথরের ভিতরটা খালি না, পাথরের ভিতরে একটা মানুষ বসে বসে আল্লাহর জিকির করতেছে।
কোথায় কোথায়? পাথরের ভিতরে পানি থাকেনি, মাছ বা তরকারি, কোনো ফল। ঈসা নবী তাকায় দেখে এই পাথরের ভিতরে মানুষটা যে বসে রয়েছে, এই জায়গার ভিতরে একটা আঙ্গুর গাছ। সুবহানাল্লাহ। কি গাছ? পাথরের উপরে কোনো গাছ হয়? হয়। আল্লাহ চাইলে, আল্লাহ চাইলে, আল্লাহ চাইলে গোবরে পদ্ম ফুল ফুটে, আল্লাহ চাইলে, ঠিক কি রাখো? রব্বুল আলামিন কুদরতের দপ্তর থেকে নজর মোবারক দিয়েছেন। ঈসা রুহুল্লাহ পাথরে আঘাত করে ভিতরে যখন মানুষ দেখলো আল্লাহর জিকির করে, আবার আমার আখিরি নবী নূর নবী রহমাতুল্লিল আলামিনের শানে দুরূদ ও সালাম পড়ে। সুবহানাল্লাহ। ঈসা নবী দেখা আশ্চর্য হইয়া চরম আশ্চর্য হয়ে গেলেন। জিবরাইল আমিন রে কয়, জিবরাইল এটা কি দেখলাম? এ জিবরাইল এটা কি দেখলাম? জিবরাইল আমিন বলেন, আল্লাহ বলছেন আপনি চাইলে এই মানুষটার সাথে কথাও বলতে পারেন। সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ছিলেন এমন একজন নবী, তিনি পশু পাখির ভাষা বুঝতেন, মানুষের ভাষা তো বুঝতেনই। ঈসা নবী ওই মানুষটার দিকে তাকাইয়া সালাম দিলেন, তিনি সালামের জবাব দিলেন। ঈসা নবী বললেন, ভাই আপনি এই জায়গায় কিভাবে কি করেন ঠিক বুঝে আসলো না। ওই মানুষটা বলেন, আমার আল্লাহর রহমতে আখিরি নবী নূর নবীজির উসিলায় আল্লাহ আমার জন্য এই জায়গায় আল্লাহর ইবাদতের ব্যবস্থা করছেন। ঈসা নবী কয়, কতদিন কতদিন পর্যন্ত আপনি এখানে আছেন? মাত্র ৪০০ বছর। জোরে কর না, আল্লাহু আকবার। পাথরের ভিতরে ৪০০ বছর ধরে আল্লাহর জিকির, নবীর উপর দুরূদ সালাম পড়ে। ঈসা নবী জিবরাইল আমিন রে কয়, জিবরাইল রে, এই মুহূর্তে আমার মনে হয় এই মানুষটার থেকে বেশি নেক আমল করনেওয়ালা মানুষ এই আল্লাহর জমিনের উপরে আর নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জিবরাইল আমিন রে কয়, জিবরাইল রে, ঈসা নবী রে থামা। আল্লাহু আকবার। ঈসা নবী রে থামা। ঈসা নবী যে এই মাত্র বলল এই মানুষটার থেকে বেশি ইবাদত করনেওয়ালা দুনিয়ায় মনে হয় আর কেউ নাই। ঈসা নবীর কথাটা সঠিক নয়।
জিবরাইল আমিন কয়, হুজুর আপনার কথা সঠিক নয়। আল্লাহ বলছেন। কি বলেন, তাই নাকি? বলে হ্যাঁ। ঈসা নবী কয়, এই মানুষটার সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই, এই মানুষটার কোনো কাজায় হাজত নাই, প্রস্রাব পায়খানার ব্যাপার নাই, এই মানুষটা ৪০০ বছর ধরে আল্লাহর জিকির, আখিরি নবীর উপর দুরূদ ও সালাম পড়তেছে। এই মানুষটারে জিজ্ঞাসা করে, ভাই আপনার কি ক্ষুধা লাগে না? কয় লাগে। লাগলে আপনি কি খান? বলে আমার যখনই ক্ষুধা লাগে আমার আখিরি নবী নূর নবী রহমাতুল লিল আলামিনের উপরে আমি দুরূদ শরীফ পড়া শুরু করলে এই আঙ্গুর গাছের মধ্যে আঙ্গুর ফল বের হয়ে আসে। সুবহানাল্লাহ। ওই আঙ্গুর ফল আমি খাই, খায়া আমি কিছুটা শক্তি সঞ্চয় করে আবার আল্লাহর জিকির, আখিরি নবীর উপর দুরূদ সালাম পড়তে থাকি। ঈসা আলাইহিস সালাম কয়, জিবরাইল রে, যেই মানুষটা দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই, ইবাদতে ইবাদতে ৪০০টা বছর কাটাইছে, এই মানুষটার থেকে বেশি ইবাদতকারী দুনিয়ায় আর কেউ নাই, আমার মনে হইল এজন্য বললাম। বলে না না না, আল্লাহ বলছে আপনাকে থামাইতে, এই কথা সঠিক নয়। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, তাইলে কোনটা সঠিক? ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের জিবরাইল আমিন কয়, শোনেন, আল্লাহ কইছে এই মানুষটার থেকেও বেশি ইবাদতকারী, এই মানুষটার থেকেও বড় কামেল আখিরি নবীর উম্মতের মধ্যে আছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, জিবরাইল রে, আমারে আল্লাহ যেটুকু ইলম মোবারক দিয়েছেন, ওই ইলম মোবারক দিয়ে জানি আখিরি নবীর উম্মত ৪০০ বছর তো হায়াতই পাইতো না। আখিরি নবীর উম্মতেরা তো ৪০০ বছর হায়াতই পাইতো না, এই বেটা তো ৪০০ বছর ইবাদত করছে। এই মানুষের থেকে আখিরি নবীর উম্মত বেশি মর্যাদাবান, মর্তবাওয়ালা কেমনে হবে? হযরতে জিবরাইল আমিন কয়, শোনেন, আল্লাহ ঘোষণা দিছে আখিরি নবীর উম্মতের হায়াত দিব কম, কিন্তু আখিরি নবীর উম্মতের জন্য মনোযোগ দেন, খেয়াল করেন, কিন্তু আখিরি নবীর উম্মতের জন্য পবিত্র শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতে শবে বরাতের রাত লাইলাতুন নিসফে মিন শাবান নামে একটা রাত্র দিব। আখিরি নবীর কোন উম্মত যদি ওই রাত্রটা ইবাদত কইরা কাটায়, আমার আল্লাহ ওয়াদা দিছে এই ৪০০ বছর ইবাদত করনেওয়ালার ইবাদতের থেকেও বেশি সওয়াব এক রাতের ইবাদতের খাতিরে আখিরি নবীর উম্মতের আল্লাহ দান করব। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ঈসা রুহুল্লাহ কয় জিবরাইল রে, ও জিবরাইল, আখিরি নবীর উম্মত বুঝি এত মর্যাদা পাবে, এক রাইতে 400 বছরের ইবাদতের থেকেও বেশি ফজিলত পাওয়া যাবে। জিবরাইল আমিন বলেন, হ্যাঁ, এটা আল্লাহর ঘোষণা। ঈসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কুদরতের কদম মোবারক সেজদায় পইরা কয়, মালিক, যে নবীর উম্মত হইলে এক রাতে ইবাদত করলে 400 বছরের ইবাদতের থেকেও বেশি সওয়াব পাওয়া যায়, ও মালিক, আপনার কাছে আমার ফরিয়াদ, দয়া করে আমারে ওই নবীর উম্মত হওয়ার তৌফিক দেন। সুবহানাল্লাহ। ঈসা নবী সেদিন ফরিয়াদ করছে, আল্লাহ আমার আখিরি নবীর উম্মত বানাইয়া দেন, আমিও যেন এই শবে বরাতের রাতকে পাই, এই রাতকে যেন ইবাদতের মাধ্যমে আমিও যেন 400 বছরের বেশি ফজিলত পাইতে পারি, আখিরি নবীর উম্মত হয়ে নিজেকে যেন ধন্য করতে পারি। সুবহানাল্লাহ। ঈসা নবীর ওই ফরিয়াদ আল্লাহ মঞ্জুর করছেন, কবুল করছেন। যার কারণে ঈসা নবী দুনিয়াত মোর তো আইতো না, ঈসা নবী দুনিয়াতে আইব আখিরি নবীর উম্মত হিসাবে, নিজেকে আখিরি নবীর গোলাম হিসাবে পরিচয় দেওয়ার জন্য। ঠিক কিনা বলেন?